হ্যালো, আজকে তেরোই নভেম্বর চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকে যে বিষয়টা বলতে চাইছি, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম বঙ্গবন্ধুর আদর্শ এবং ছবি। আজকে যেটা থাম্বনেলে লিখেছি তা হলো বঙ্গবন্ধুর অসম্মানের বিষয়ে দায়ী কে, আওয়ামী লীগ না সংবিধান? বঙ্গবন্ধুর এই অমর্যাদার পিছনে দায়ী আওয়ামী লীগ না সংবিধান, এই বিষয়টা যদি আমরা আলোচনা করি তাহলে কয়েকটি প্রশ্ন সামনে আসে। প্রথম প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের পরে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সরকার গঠিত হয়, সেই পঁচাত্তর সালের সেই সপরিবারে উনি হত্যা হওয়ার আগ পর্যন্ত ওনার যে ইমেজ ছিল সেই ইমেজটি আর আগের মতো ছিল না, বা মুক্তিযুদ্ধের আগে যে ইমেজ ছিল, মুক্তিযুদ্ধের সময় যে ইমেজ ছিল সেটি আর ছিল না। সুতরাং ওনার বিভিন্ন পদক্ষেপ, সরকার পরিচালনার ব্যর্থতা অথবা পরিবার রাজবংশ প্রতিষ্ঠার একটা যে চেষ্টা, ওনার আশেপাশের মানুষদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লাভের যে বিষয়গুলো এসছে, সব কিছু এবং বাকশাল কায়েম, সব কিছু গিয়ে তার পরিণতি হলো সে মর্মান্তিক হত্যাকাণ্ড। সে মর্মান্তিক হত্যাকাণ্ড যদি আমরা বিশ্লেষণ করি তাহলে অবশ্যই মানুষের মধ্যে একটি ক্ষোভ ছিল এবং যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে বাংলাদেশের জনগণ তাদের বুক পেতে দিয়েছিল, হত্যা হয়েছিল, নিহত হয়েছিল, সেই জনগণই একটি মিছিল করে নাই বঙ্গবন্ধুর হত্যার পরে, বা বঙ্গবন্ধু হত্যার পরবর্তী বিষয় পরবর্তী সময়গুলোতে মানুষের মধ্যে বঙ্গবন্ধুর প্রতি তেমন চেতনা আমরা দেখি নাই। আমরা যারা ঊনসত্তরের পরে জন্মগ্রহণ করেছি, ঊনসত্তর থেকে পঁচাত্তর মধ্যে, আমরা এই সময়ের মধ্যে বিভিন্ন পট পরিবর্তন আমরা দেখেছি। আমাদের সময়ে এরশাদের পতনের আগ পর্যন্ত বা জোট সরকারের পতনের আগ পর্যন্ত আমরা বঙ্গবন্ধু নিয়ে তেমন কিছু আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, বরঞ্চ আমরা অনেক ভুল ব্যাখ্যাই পেয়েছি। তাছাড়া তখন আওয়ামী লীগের বিভিন্ন সভা সমিতিতে সভা সভা সমিতি বা বিভিন্ন আলোচনার সময় বঙ্গবন্ধু উঠে আসলেও বঙ্গবন্ধু বিষয়ে আলোচনাটা অনেকটা নিষিদ্ধই ছিল। এরপরে বিগত সতেরো বছর শেখ হাসিনা সরকারের সময়ে আমরা বঙ্গবন্ধু নিয়ে গবেষণা, আলোচনা বহু কিছু দেখতে পাই, কিন্তু তার পাশাপাশি যে বিষয়টা উঠে আসে তা হলো বঙ্গবন্ধুর যে আমরা এত আলোচনা করলাম, এত সিনেমা, এত নাটক, এত কিছুই হলো, সিম্পোজিয়াম হলো, হঠাৎ করে বঙ্গবন্ধুর প্রতি সহানুভূতিশীল এক এক দল দালাল প্রগতিশীলের সৃষ্টি হলো। এত কিছু পরেও এই পনেরো বছর তরুণদের মনে, কিশোরদের মনে, যুবকদের মনে এই বঙ্গবন্ধুর এই গড়া দল আওয়ামী লীগের সরকার এবং নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর ইমেজকে মানুষের মনের মধ্যে গেঁথে দিতে ব্যর্থ হয়েছে। সে ব্যর্থতা তারা উপলব্ধি করতে পেরেছিলই বলেই তারা সংবিধানের মধ্যে নিয়ে আসলো বঙ্গবন্ধু ছবির বিষয়ে আইন, বঙ্গবন্ধু পরিবারের নিরাপত্তা আইন, বঙ্গবন্ধু পরিবারের প্রতি বা বঙ্গবন্ধুর কটাক্ষ করা যাবে না এই ধরনের আইন নিয়ে আসলো। তাতে কি হলো, পঁচাত্তর পরবর্তী বঙ্গবন্ধু যে ইমেজ তৈরি হয়েছিল এবং পরবর্তী সরকারগুলো যে ভুল ইমেজ বা সঠিক ইমেজ, যে ইমেজে হোক না কেন, ঘৃণার ইমেজ বলা যায়, তৈরি করেছিল। তারপরে পনেরো বছর শেখ হাসিনা এসে মনে হয় ওই ইমেজকে আরও প্রশমিত না করে আরও যেন উস্কে দিয়েছে, যার স্ফুলিঙ্গের মতন আমরা দেখলাম শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বঙ্গবন্ধুর মুক্তির উপরে মলমূত্র ত্যাগ হতে শুরু করে, শেখ হাসিনার মুরালের মধ্যে মলমূত্র নিক্ষেপ হতে শুরু করে, মুক্তি ভাঙচুরের ঘটনা, এবং বঙ্গবন্ধুর শেষ পর্যন্ত এসে উপদেষ্টা কর্তৃক বঙ্গবন্ধুর ছবি অপসারণ। তো সুতরাং এটা প্রমাণিত হয় যে কোনো আইন তৈরি করে লাঠির জোরে জোর করে কোনো আইনকে বা কোনো কিছুকে মানুষের মনে গেঁথে দেওয়া যায় না, বরঞ্চ তা হিতে বিপরীত হয়। তা বোধহয় শেখ হাসিনা সরকার হারে হারে টের পেয়েছে।
বাংলাদেশের শেখ হাসিনা সরকারই, শেখ হাসিনাই বলে বাঙালি এমন জাতি তাকে দাবায় রাখা যায় না, এটা শেখ মুজিবুর রহমানের কথা ছিল। তা আপনারা আইন করে বাঙালি জাতিকে দাবায় রাখতে গেলেন কেন? যা আপনাদের ফেসিস্ট চরিত্র, যা আপনাদের স্বৈরাচারী চরিত্রকে প্রমাণ করে। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় সপরিবারে, এবং উনসত্তর, সত্তর, একাত্তর থেকে এই পঁচাত্তর বা আটাত্তর পর্যন্ত যে প্রজন্ম, সেই প্রজন্ম শেখ মুজিবুর রহমান সম্বন্ধে ভুলই শুনে এসছে, খারাপটাই শুনে এসছে। শেখ মুজিবুর রহমানের সম্বন্ধে নিজের থেকে উদ্যোগী হয়ে জানা ছাড়া অন্য কোনো উপায় কি তাদের কাছে ছিল? তো তারপরও এই প্রজন্ম শেখ মুজিবুর রহমানকে, মুক্তিযুদ্ধকে সম্মান করেছে। পাশাপাশি বিগত জোট সরকার পর্যন্ত শেখ মুজিবুর রহমানের সম্পর্কে বিভিন্ন কথা বলা হলেও কিন্তু শেখ মুজিবুর রহমানের এত অসম্মান কোনো সরকারই করে নাই। বরঞ্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন খন্দকার মোস্তাক শেখ মুজিবের ছবি অপসারণ করে, তখন বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই ছবিকে পুনঃস্থাপন করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এটা ছিল উদারতা। এবং এই ধারাবাহিকতায় আমরা এরশাদ বা জোট সরকারকেও, যখন সেখানে জামাত ইসলামীও ছিল, তারাও শেখ মুজিবের মুক্তিকে, সরি শেখ মুজিবের ছবিকে বা শেখ মুজিবকে এইভাবে অসম্মান করে নাই। আওয়ামী লীগের আমরা সাতই মার্চে ভাষণ বাজত উচ্চস্বরে, আমরা সেটা শুনেছি, সেমিনার সিম্পোজিয়াম হতো। কিন্তু বিগত সতেরো বছরে হাস্যকরভাবে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার পরে এমন প্রজন্ম তৈরি করলো যে প্রজন্ম এসে শেখ মুজিবের মাথার মধ্যে মলমূত্র মূত্র ত্যাগ করলো। আমরা যারা উনসত্তরের, একাত্তরের, চুয়াত্তরের, পঁচাত্তরের প্রজন্ম, আমরা আমাদের শিশু কৈশোর যৌবনকাল পর্যন্ত শেখ মুজিব সম্বন্ধে বিরোধী কথা শুনেও আমরা শেখ মুজিবকে অসম্মানের পরিবর্তে সম্মান করতেই শিখেছি। আর শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার, অর্থাৎ শেখ মুজিবের তৈরি দল, তারা এত এত কাজ করলো যে তাদের তৈরি প্রজন্ম পনেরো সতেরো বছর, অর্থাৎ যে ছেলেটা জন্মগ্রহণ করেছে অথবা তার আগে জন্মগ্রহণ করেছে বা তাদের বা যার বয়স আজকে বাইশ তেইশ, তারাই কিন্তু আন্দোলন করেছে, তারাই কিন্তু মূর্তি ভাঙচুর করেছে, তারাই কিন্তু মলমূত্র ত্যাগ করেছে, তারাই কিন্তু ছবি ভাঙচুর করছে। এবং উপদেষ্টা যারা ছবি নামিয়ে দিচ্ছে তাদের বয়সেরও অনেকটা সেই বছর সাতাশ বছর যদি আমি ধরি, সাতাশ বছরের মধ্যে। তাহলে ব্যর্থতা কার? এই ব্যর্থতা শেখ হাসিনার, এই ব্যর্থতা আওয়ামী লীগের, এই ব্যর্থতা শেখ হাসিনার তৈরি করা সে কালো সংবিধানের।